গান গাইতে গাইতে খুঁটির সঙ্গে বেঁধে রাখা এক যুবককে পিটিয়ে মারার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় বলে জানান চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ।
তাদের মাধ্যমে আমরা যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই যে চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ, এটা আমরা পাই, তদন্তে পাই এবং সেটাকে আমরা অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করে সেখানে কিছু আমরা ডকুমেন্টস পাই, কে কী লিখছে, তা কে কীভাবে জড়িত। ওই গ্রুপে জুয়েলের নাম আছে, জুয়েল চৌধুরী এফএক্স। ওকে আমরা গ্রেপ্তার করি আপনার 2 নম্বর গেট থেকে। এরপর আমরা ওর তথ্যের ভিত্তিতে শিল্পকলা একাডেমি থেকে গ্রেপ্তার করি সালমানকে। দুইজনের তথ্যের ভিত্তিতে আবার ইফাতকে গ্রেপ্তার করি আমরা 2 নম্বর গেট থেকে।
তিনি banglanews-কে বলেন, সিএমপি কমিশনার কার্যালয়ের মিডিয়া সেন্টারে বুধবার সকাল ১১টায় এ বিষয়ে প্রেস ব্রিফিং করা হবে। গ্রেফতারকৃতরা হলেন ফরহাদ আহমেদ চৌধুরী জুয়েল, আনিসুর রহমান ইফাত ও ১৬ বছর বয়সী এক কিশোর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ২০ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, গান গাইতে গাইতে খুঁটির সঙ্গে বেঁধে রাখা এক যুবককে পিটিয়ে মারছে কয়েকজন ব্যক্তি। গত ১৪ই আগস্ট এ ঘটনা ঘটলেও জানাজানি হয় সম্প্রতি। মারধরে মৃত্যুবরণকারী যুবকের নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, বয়স ২৪। তাকে নগরের আখতারুজ্জামান ফ্লাইওভারের নিচে ২ নম্বর গেট এলাকায় বেঁধে রাখা হয়েছিল। তিনি নোয়াখালীর সোনাইমুড়ি থানাধীন পাঁচবাড়িয়া ইউনিয়নের নন্দা গ্রামের বাসিন্দা। তার পিতা ওই এলাকার মিয়াজান ভূঁইয়া বাড়ির মৃত মোহাম্মদ হারুন। শাহাদাত নগরের বিআরটিসি এলাকার বয়লার কলোনিতে থাকতেন এবং ফলমন্ডিতে একটি দোকানে চাকরি করতেন। ১৪ই আগস্ট রাতে প্রবর্তক এলাকা থেকে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় ১৫ই আগস্ট শাহাদাতের চাচা মোহাম্মদ হারুন বাদী হয়ে পাঁচলাইশ থানায় মামলা করেন।
মেরে ফেলবো ভাই।
এক ঠ্যাং কাটে দিত, এক হাত কাটে দিত, তারপরে ওরা কেন একবারে এভাবে মেরে ফেলাইছে?
ছেলেটা অত কষ্ট করে লালন পালন করে বড় করলো, আমাকে হে চুরি করলো, চুরি করছে মানলি, কিন্তু দেশে আইন আছে, আইনে তো কয় না হেরে মারি ফেলার জন্য।
তবে কারা এ ঘটনায় জড়িত তা এখনও স্পষ্ট নয়। ভিডিও দেখে শনাক্ত করছে পুলিশ।
এটা নিয়ে আমরা তখন থেকেই কাজ করছি এবং ইতিমধ্যে যে ভিডিওটি ভাইরাল হয়েছে আমরা সেটা নিয়ে কাজ করতে গিয়ে দেখতে পাই যে এই বডিটি, এই শাহাদাত হোসেন আসলে ওই ভিকটিম যাকে গান গেয়ে পেটানো হচ্ছে।